এই মুহূর্তে সোনার দাম নিয়ে বিরাট সুখবর। উৎসবের মরশুমে ফের একবার দাম কমল সোনার। দীর্ঘ কয়েকদিন ঊর্ধ্বমুখী থাকার পর লাগাতারে কমছে সোনার দাম। এই নিয়ে পরপর 4 দিন দাম কমল সোনার। দাম কমেছে 22 ক্যারেট সোনার, পাশাপাশি 24 ক্যারেট পাকা সোনার দামও কমেছে। এদিকে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দাম। তো আসুন জেনে নেব আজ কত টাকা কমেছে সোনার দাম, বর্তমানে এক ভরি সোনা ও রূপোর দাম কত রয়েছে। এর পাশাপাশি জানিয়ে দেব আজকে 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেটের পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রামের বর্তমান বাজার মূল্য। তো রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিদিন নিয়মিত সোনার উপর বাজার দরের আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন প্রথমেই আপনাদের জানিয়ে দেব আজকের ডেটে রূপোর কী দাম রয়েছে। তো আজকে 1 গ্রাম রূপোর দাম রয়েছে 94 টাকা এবং 10 গ্রাম রূপোর দাম রয়েছে 940 টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে এক ভরি রূপোর দাম রয়েছে 1090 টাকা। আজকে 1090 টাকা রয়েছে প্রতি ভরি রূপোর বাজার দর এবং এই দাম সমস্ত রকম ট্যাক্স বাদ দিয়ে। তো আসুন এবার জেনে নেব আজকে গহনা সোনা এবং পাকা সোনার বাজার দর কী রয়েছে। তো বাজারে বিভিন্ন ক্যারেটের সোনা পাওয়া যায়, যেমন 18 ক্যারেট, তারপর রয়েছে 22 ক্যারেট, 24 ক্যারেট, এছাড়াও 21 ক্যারেটেরও সোনা পাওয়া যায়। 18 ক্যারেট সোনা হচ্ছে গহনা সোনা, অর্থাৎ এই সোনা দিয়ে গহনা তৈরি করা হয়। 22 ক্যারেটটাও কিন্তু গহনা সোনা, তবে 24 ক্যারেটটা হচ্ছে খাঁটি সোনা, এটা কোনো গহনা সোনা নয়। 18 ক্যারেট এবং 22 ক্যারেট এই দুটো হচ্ছে গহনা সোনা, 24 ক্যারেট হচ্ছে খাঁটি সোনা। 18 ক্যারেট সোনায় খাদের পরিমাণ থাকে 25%, 25% খাদ থাকে 18 ক্যারেটে। 22 ক্যারেটে থাকে 8.5%। অর্থাৎ এই 22 ক্যারেট যে সোনা রয়েছে এটাই কিন্তু আমরা বেশি ব্যবহার করি এবং এর বিক্রি সব থেকে বেশি হয়। সাধারণত আমরা যে গহনা বা অলংকার ব্যবহার করি বা বাজার থেকে কিনি সেটা কিন্তু এই 22 ক্যারেটের সোনা হয়। অনেকে আবার 18 ক্যারেটের সোনা দিয়েও গহনা তৈরি করিয়ে থাকেন, তবে 18 ক্যারেটে খাদ থাকে 25%, তাই এর দাম অনেক কম হয় 22 ক্যারেটের তুলনায়। তো আসুন আমরা এই তিন ধরনের সোনার বাজার দর আজকে জানাবো, তাদের ভরি কত করে চলছে সেটাও দেখে নেব। তো আজকে 22 ক্যারেটের 1 গ্রামের দাম রয়েছে 7,275 টাকা এবং 10 গ্রামের দাম রয়েছে 72,750 টাকা। আজকে 22 ক্যারেট সোনার এক ভরির দাম, গহনা সোনার এক ভরির দাম পড়বে 84,000 টাকা। আজকে সব রকম ট্যাক্স বাদ দিয়ে 84,000 টাকা রয়েছে প্রতি ভরি 22 ক্যারেট গহনা সোনার দাম। অর্থাৎ 22 ক্যারেট সোনা দিয়ে গহনা তৈরি করালে আজকে ভরির দাম পড়বে 84,000 টাকা। তাও সব ট্যাক্স বাদ দিয়ে বলছি, ট্যাক্স যোগ করলে আরও 3 থেকে 4 হাজার টাকা এক্সট্রা যোগ হতে পারে। তো আসুন এবার দেখে নেব 18 ক্যারেট সোনার বাজার দর। 18 ক্যারেট সোনাটাও এক প্রকার গহনা সোনা, তবে এতে খাদ থাকে 25%, যার কারণে দামটা অনেক কম। আজকে 18 ক্যারেটের দাম রয়েছে 1 গ্রামের 5,952 এবং 10 গ্রাম 18 ক্যারেটের দাম রয়েছে 59,520 টাকা। আজকে 18 ক্যারেট সোনার এক ভরির দাম পড়বে 69,000। 69,000 টাকা ভরি রয়েছে 18 ক্যারেট সোনার। অর্থাৎ 18 ক্যারেট সোনা দিয়ে এক ভরি গহনা তৈরি করালে তার খরচা পড়বে 69,000 টাকা। এখানে কিন্তু খাদের পরিমাণ অনেক বেশি, তাই এর দামটা অনেক কম রয়েছে। তো আসুন সবশেষে আপনাদের জানিয়ে দেবো আজকে 24 ক্যারেট সোনার দাম কী রয়েছে। 24 ক্যারেট সোনা বলতে বোঝালাম যেটা হচ্ছে খাঁটি সোনা, এটা গহনা সোনা নয়। এখানে কোনো প্রকার খাদ থাকে না, একেবারে নির্ভেজাল সোনা। এটা বিস্কুট বা বার রূপে বাজারে পাওয়া যায়। এই 24 ক্যারেটের সঙ্গেই খাদ যুক্ত করে গহনা তৈরি করা হয়। 21 ক্যারেট, 22 ক্যারেট, 18 ক্যারেটের সোনা তৈরি করা হয়। তো এই 24 ক্যারেটের আজ 1 গ্রামের দাম রয়েছে 7,936 টাকা এবং 10 গ্রাম 24 ক্যারেট সোনার দাম রয়েছে 79,360 টাকা।